গুড মর্নিং বন্ধুরা, T&B Vlogs-এ সবাইকে স্বাগতম। তো ঘুরে আসার একদিন কমপ্লিট হয়ে গেল। আসল কথা কালকে অন্য পিসি আসেনি, আমি অনেক ব্যস্ত ছিলাম, জামা কাপড় কাচাকুচি। কী হলো? স্নান কমপ্লিট, অফিস যাবে। আমি এইদিকে চা আর ব্রেড গরম করে নিয়ে আসলাম।
কোন ফোনটাই করলে?
এখনো জামা কাপড় দেখো, সব কালকে অনেক জামা কাপড় কেচে দিয়েছি, চারিদিকে ঝুলছে, ওগুলো পরিষ্কার করলে কমপ্লিট।
কি দিয়েছো? সাদা সাদা চিনি,
চিনি না, সুগার ফ্রি
স্টেপসিলস।
স্টিভিয়া। চলো পরে কথা বলছি। জামা কাপড়, প্রচুর জামা কাপড় জমে এসে, সেগুলো ভাঁজ করিতে হবে, বুঝেছ? ঘুরতে যাওয়া তো ঠিক আছে, কিন্তু তারপরে এসে এই যে জামা কাপড় ভাঁজ করা, এটা বড় হেডেক, বড় হেডেক। এইগুলো আমার জামা কাপড়গুলো আমি আজকে কাচিনি, আমি ইয়ে করেছি সব, মানে মেশিনেই দিয়েছি, কিন্তু ধুয়ে দিয়েছি। তাতে কি হবে, ধুয়ে দিলে তোমার সুবিধা, কারণ সেরকম নোংরা জায়গায় তো যায়নি, ঠিক আছে, নোংরা হয়নি তো, আর ঘাম তো হয়নি। আমি ধুয়ে নেড়ে দিয়েছি, এবার পরার সময় আয়রন করে নেব, তাহলেই হয়ে যাবে। আর তন্ময়ের জামা কাপড় ওগুলো কিছু কিছু কেচে দিয়েছি, কারণ সোয়েটারগুলো কাচিনি, সোয়েটারগুলো বলবো দাও, সোয়েটারগুলো ধুয়ে দিই। কিছু কিছু কেচেছি, কারণ ও তো আমার আগেই গেছে, ও সেই রিপিট পড়েছে এক একটা, অফিসের ইয়ে ছিল, তো সব মিলিয়ে কমপ্লিট। এটাকে একটু কেচে দেবো ভাবছি, জলে ধুয়ে দেবো ভাবছি। এটা এটা কাঁচা, এটা কাচতে দেবো। না, এটা তো পড়েছে, এটা কাচতে দেবো। এটা সঙ্গে ওর ইয়েগুলো কই, কী বলে সেগুলোকে, আমরা নিচে গেঞ্জির ইয়ে টিয়েগুলো তো দিয়ে দেবো মাফলারটা এখানে থাক। এবার গেলে বাড়ি থেকে দুটো মাফলার মনে করে আনতে হবে। মার কাছে প্রচুর মাফলার আছে, মা সব শীতের জায়গায় ঘুরতে গেছে, আর সেখানে গিয়ে উনি প্রচুর মাফলার কিনেছে, রয়েছে মাফলার, আনতে হবে। মনেই থাকে না, এটাই হলো ব্যাপার, যে মনে থাকাটাই ব্যাপার। সকালবেলা পালং শাকের চচ্চড়ি করলাম, আর ওই দিদিকে দিয়ে বলেছি মাকে ডিমের ঝোল করাতে, এই দুটো দিয়ে খাওয়ান দাওয়ান হবে আর কি। চলো নিচে যাই, নিচে গিয়ে আর এখানে উপরেই আসবো স্নান করতে, কারণ নিচের গিজারটা এখনও ঠিক হয়নি। তো যেদিন দিদিরা আসতে সামনে গিজারটা তো ঠিক করতে হবে। চলো যাই, চলেই যাই। গিজারটা ঠিক করলো, কারণ গিজারটা তো অনেকদিন কি বলবো পড়ে রয়েছে, দিদিরা আসবে সামনে, তখন আবার লাগবে। আর আমি এদিকে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, যা কাঁচা কাঁচা হয়ে গেছে, যা শুকানো শুকিয়ে গেছে, এবার শুধু গুছিয়ে গেছে রাখতে হবে। এখানে যদি তাক তাক সিস্টেম থাকতো তাহলে সমস্যা হতো না, সমস্যা হয় এই জন্য তাক তাক সিস্টেম নেই বলে। বুঝলা বন্ধু মনে দুয়ার দিয়ে খুলে এসেছে হাওয়া, এখন সবই নেই তো কিছু পাওয়া, বন্ধ দুয়ার দিয়ে খুলে।
শীতকালে জিন্সের উপরে এই একটা জিনিস, এই সোয়েট শার্টটা পরলে ব্যাস হয়ে গেল, আর কিছু লাগে না। এতে যা শীত মানানোর মেনে যায়, আবার এক্সট্রা করে আর কিছু। আর আমার এই হুডিটা তো খুব কাজে দিয়েছিল। ওখানে গিয়ে তো আমাকে একটা বড় জাম্বো সোয়েটার পরতে হয়েছিল, এই সোয়েট শার্ট আর হুডিতে আমার কিছু হচ্ছিল না, এত ঠান্ডা ছিল না, এত ঠান্ডা ছিল যে কি আর বলবো, বুঝলা। কমপ্লিট হলো, যেটুকু পারলাম গুছালাম। ধর সারা দুনিয়া ইয়ে করে রেখে দেবো, ভালো লাগে না আমার আর। মুখে টোনারটা মাখা হচ্ছে না, টোনারটা মাখতে হবে। গয়নাগাটিগুলো পরতে হবে, কানের নাকের এগুলো পরতে হবে। করতে গিয়ে তো এগুলো খুলে রেখে গেছিলাম। কসমেটিক্সগুলো গুছাতে হবে। উফ, ভালো লাগে না। অন্য পিসি আসুক, কালকে পরশু দিনও চলে আসবে, তারপরে কসমেটিক্সগুলো একটু গুছাতে হবে। গুছিয়ে রেখেছিলাম, আবার ঘুরতে গেলাম। খাওয়া দাওয়া রাত্রে হয়ে গেল, খেয়ে দিয়ে আসলাম। আসল কথা অনেকদিন পরে ব্লগ করছি তো, মানে হাতটা সেই সেট হওয়া বলে গেছি। হ্যাঁ, কোথায় ইয়েটা রেখেছিলাম মনে নেই, সেটাকে খুঁজে বের করে আনলাম। এই যে স্ট্যান্ডটাকে কোথায় রেখেছিলাম মনে ছিল না, সেটাকে খুঁজে বের করে আনলাম। কাল থেকে প্রপার একদম প্রপার ব্লগ যাবে, তো কেউ রাগ টাগ করো না, খারাপ পেও না। তাই ব্লগটা এটুকুই থাকছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার ব্লগ দেখতে থাকো।